চিকিৎসক হয়েও নাগরিক জীবনে নিজেকে সুস্থ রাখার প্রেসক্রিপশন হিসেবে বেছে নিয়েছেন ছাদ কৃষিকে। 5 বছরের অনুশীলনে তিন স্তরে গড়ে ওঠা আয়োজনটি দিচ্ছে সবুজ সৌন্দর্য আর রকমারি ফসল। উদ্যোক্তা বলছেন, ছাদ কৃষি দ্রুত সম্প্রসারণে প্রয়োজন সরকারের বাস্তবমুখী পদক্ষেপ। বিস্তারিত জানিয়েছেন শাইখ সিরাজ।
শহর ক্রমেই গ্রাস করে নিচ্ছে চাষের জমি। বর্ধিত ঢাকার আফতাবনগর আবাসন এলাকা। এখানে গত ৯ বছর ধরে বসতি গেড়েছেন ডাক্তার আব্দুল্লাহেল কাফি খান। নাগরিক জীবনে সুস্থ থাকার প্রচেষ্টায় বেছে নিয়েছেন কৃষির এই আয়োজন। পাচ্ছেন নানামুখী উপকারিতা।
এখন তো গ্রীষ্ম সিজন, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কিছু সবজি, কিছু ফল আসে, সে যেমন বরবটি, ঝিঙা, ঢেঁড়স, হ্যাঁ, বেগুন, চাল কুমড়া, হ্যাঁ, তার পুঁই শাক, হ্যাঁ, অনেক সময় পালং শাকও হয়।
আচ্ছা, জি জি জি, আচ্ছা
আম আসে, আপনার কলা আছে, কামরাঙা, সফেদা, আতা ফল, হ্যাঁ, ড্রাগন ফল, আঙুর হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শহর বৃদ্ধি পাওয়ার সাথে সাথে সবুজকেও প্রাধান্য দেওয়া দরকার মনে করছেন তিনি।
ঢাকা সিটিতে আমরা জানি কয়েকবারই হচ্ছে দূষিত সিটিতে ফার্স্ট হয়েছে।
হুম হুম।
যে সেই ক্ষেত্রে এটা যদি আমরা মানে সবার নিজের উদ্যোগে, এটা আসলে নিজের উদ্যোগ থেকে যদি করতে পারি, সেই ক্ষেত্রে হয়তো বা ভবিষ্যতে আমরা হয়তো একটা দূষণমুক্ত ঢাকা সিটি হয়তো আশা করতে পারি।
নিরাপদ ফসল উৎপাদনের এই ঘরোয়া বিপ্লবটির জন্য দরকার প্রাতিষ্ঠানিক কাঠামো।
সরকার যদি উদ্বুদ্ধ হয়ে সবাইকে যদি এভাবে বলেন যে হ্যাঁ আপনারা গাছ লাগান, সেক্ষেত্রে আমার মনে হয় সবাই নিজে থেকে উদ্যোক্তা হয়ে আরো নতুন কিছু হয়তো আসবে।
একটা সময় ছাদ কৃষি শখের বিষয় থাকলেও এখন নগর জীবনে তারা বসবাস করছেন যারা, তারা প্রতিনিয়ত অনুধাবন করছেন এর প্রয়োজনীয়তা। যে কারণে সচেতন ব্যক্তি যারা আছেন তারা তাদের ছাদগুলোকে বিন্দুমাত্র খালি রাখছেন না, গাছগাছালি দিয়ে ভরছেন। এর উপকারিতার দিকটা তারা প্রচন্ডভাবে অনুধাবন করছেন এবং তারা এই কথাও বলছেন যে এখানে সরকারের অংশগ্রহণটা অনেক জরুরি এর সম্প্রসারণের জন্য। একইভাবে তাদের এই ছাদ কৃষির আয়োজন দেখে প্রতিবেশীরা উদ্বুদ্ধ হচ্ছে, যেমনটা আমাদের হৃদয় মাটি ও মানুষের ছাদ কৃষি আয়োজন দিয়ে সারা বাংলাদেশে এখন ছাদগুলো এরকম সবুজে ভরপুর হচ্ছে। আব্দুল্লাহেল কাফি ছাদ কৃষিটি তেমন একটি নমুনা। ঢাকার আফতাবনগর থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.